আর দেন না, আমার জানটায় আর দেন না, আর কত দিত কইন চাইন, আর কত দিত। সকালে যে 7টার সময় ঘুম থাকি উঠছিলাম, উঠিয়া গিয়া চুলাত ঢুকছিলাম। চুলাত সারা দিনের রান্দা রান্ধলাম, সকালের, দুপুরের, রাত্রের, হকলের পছন্দ মতো আবার খানি অইতো, নাইলে আবার কেউর ভাত হজম অইতো নায় গিয়া। এন ওতা, হেন ওতা, জাতে জাতে, ফদে ফদে রাজকীয় খানি খাইতা হকলে। অগুন রান্দা অইলো। কাজের বেটি তো আছেউ, রান্দার মানুষ ফাকসি, আমি করিলাইমু আর কি, বুঝইন না নি? কার কি চিন্তা? অন থাকি বাইরে আইলাম, আইয়া স্নান করলাম, এক ঢেরি কাপড় হকলে জমাইয়া আনিয়া রাখলা, এইন হনো বাইরইন, এইন হনো বাইরইন, আইয়া একদিনের কাপড় আবার দুই দিন কেউ পরইন না, ইতা বলে গন্ধ অই যায়। তেউ গন্ধ ছাড়ানি লাগি আমি ওয়াশিং মেশিন গো, বুঝইন না নি? ওয়াশিং মেশিন কিনতে টেকা লাগে না নি? অইলো গি ওয়াশিং মেশিন আছে তো, ধইলাইবো, কেউর তো আর কুনু খাটা লাগের না, বিনা পয়সার ওয়াশিং মেশিন। অগুনতা ধইলাম এক ঢেরি কাপড়, ছাদো নিলাম, নিয়া অগুন মেলিয়া দিলাম। আইলাম, আমার কোমরটা টনটনি করের, তেও একটা মানুষে আমারে জিগাইলো না, অতখান কাপড় যে ধইলাম, আমার কুনু কোমরো বেদনা উদনা আছে নি? ইতাত কে আছে, ইতাত কেউ নাই। আবার সন্ধ্যার সময় হকলের ইচ্ছা অইলো, হকলে খাইতা পকোড়া। তে পকোড়া খাইবার লাগি তো সবের খালি মুখ চলে, আমার নু আতও চালানি লাগে। সবে তো ঠেঙের উপরে ঠেং তুলিয়া খালি লাগে যেন বাইরে রেস্টুরেন্টো যাইন আর আমারে অর্ডার মারইন আর কি। কাজের বেটি আছে নানি, বানাই দিব আর কি পকোড়া। বানাইলাম আবার হকলের লাগি পকোড়া, হকলের পকোড়া খাইবার ইচ্ছা অইলো। পকোড়া উকোড়া বানাইয়া অখন আবার রাত্রে হেরারে আবার ধরানি লাগলো আর কি, হেরা খাইতা, হকলে খাইলা। অখন আমি খাইয়া অইয়া আইয়া বইলাম। আমার জানটা, আমার যে সারাদিন যত কাম করলাম নানি, ও একটু আগে একটারে কইছলাম, আমার মাইয়ারে আর কি, আমারে তুরা গুয়া দে, আমি তুরা গুয়া খাইতাম। গুয়া আর পাইলাম নায় আমি, মোবাইল। আমার কথা কে দেখের? আমার গুয়া একটা মানুষে আনিয়া দিতো পারলো না, আমি তিন বেলা সবের খানি দিতাম। আমার আর ভাল লাগে না, ই সংসারটার মধ্যে আমার আর থাকতে ভাল লাগে না। আমার এই সংসারটার মধ্যে আমার কথা কেউ বুঝে না, আমি সবের কথা খালি বুঝিয়া যাইতাম, আমার কথাটা কেউ বুঝতো চায় না।
এইন যেমন বিয়া করিয়া বউ নাই, ঘরো কাজের বেটি লইয়া আইছইন আর কি। আছে, ঠাই নাই, অর্ডার মারইন আমারে, ঘরো তো আছেউ, করি লইবো আর কি। আর কুনু তো চিন্তা নাই কেউ। কার কার আমার মতন ঘরো অউ দশা, একটু কমেন্টে লিখিয়া জানাইলিবা, আপনারার দুঃখ আমি বুঝরাম, আমারে একটু আপনার দুঃখ আমার লগে ভাগ করিয়া নিয়া যাইবা। সব ভালা থাকবা, সুস্থ থাকবা।